চ্যাপ্টার 5-এর জন্য প্রথম আমরা যে প্রশ্নটা আজকে সমাধান করব সেটা হচ্ছে আইগেন মান ও আইগেন ফাংশন সম্পর্কিত। এখানে প্রশ্ন বলছে নিম্নের সীমামান সমস্যাটির আইগেন মান ও আইগেন ফাংশন নির্ণয় করো। এখানে একটা সমীকরণ দেওয়া আছে, তিনটা শর্ত দেওয়া আছে, এটার মান 0, এটার মান 0 আর এটার মান 0, তিনটা শর্ত। আর এটা হচ্ছে জাতীয় বিশ্ববিদ্যালয়ে 2014 সালে এসেছিল। তো এটা সমাধান করার জন্য শুরুতেই আমরা যেই সমীকরণটা দেওয়া আছে এটা লিখে নিব। তো আমরা জানি যে আমরা সেকেন্ড ইয়ারে যে অর্ডিনারি ডিফারেন্সিয়াল ইকুয়েশন বই অথবা এই ফোর্থ ইয়ারেই পার্শিয়াল ডিফারেন্সিয়াল ইকুয়েশন, এটার ক্ষেত্রেও কিন্তু এই ধরনের অঙ্কগুলো করেছি যেখানে আমাদের অক্সিলারি ইকুয়েশন নির্ণয় করতে হয় এম ধরে নিয়ে, ঠিক আছে? তো সেম প্রসেসে এটা করা হয়েছে, আমার মনে হয় এখানে কোনো প্রশ্ন থাকার কথা না। তো এখানে double prime m square lambda y বাদ ইকুয়াল 0 এটা ধরে নিলাম। আচ্ছা, এখন আমাদের নির্ণয় করতে হবে আইগেন মান। আইগেন মান মানে হচ্ছে ল্যামডার মান, ঠিক আছে? তো ল্যামডার মান 0 হতে পারে, 0 থেকে ছোট হতে পারে অথবা 0 থেকে বড় হতে পারে। এখানে মোট কয়টা শর্ত? তিনটা শর্ত। 0 হতে পারবে, 0 থেকে বড় হতে পারবে অথবা 0 থেকে ছোট হতে পারবে। তো আমরা প্রথম ক্ষেত্রে এখানে ল্যামডার মানটা 0 ধরে নিয়ে দেখব এখানে আমাদের সমাধানটা কীরকম আসে, ঠিক আছে? তো প্রথমেই আমরা তাহলে ল্যামডা সমান 0 ধরে নিলাম। এই যে আমাদের অক্সিলারি ইকুয়েশন, এখানে ল্যামডার জায়গায় যদি 0 বসাই আমরা পাবো এম স্কোয়ার প্লাস 0 সমান 0। তো এম স্কোয়ার এখানে ঘাত হচ্ছে 2, সর্বোচ্চ ঘাত 2, তার মানে দুইটা সমাধান থাকবে, দুইটা 0 এম এর মান। তো এই মান যেহেতু সেম মান আসছে দুইটাই 0, তো আমরা জানি এই ক্ষেত্রে সাধারণ সমাধান ওয়াই এক্স আমরা পাই হচ্ছে সি ওয়ান প্লাস, সাধারণ সমাধান না এটা ঠিক, এটা হচ্ছে সিএফ মোটামুটি বলা যায়। তো সেই ক্ষেত্রে আমরা ওয়াই অফ এক্স সমান লিখতে পারি c one plus c two x. Same জিনিস থাকলে একটা এক্স থাকে, মানে এক্স আসে, আর একটা হচ্ছে নর্মাল থাকে, ঠিক আছে, এটা আমরা জানি। তো সেই হিসেবে এভাবে লিখলাম আমরা। এখন যদিও এম এর মান এখানে 0, তারপর আমরা ওয়াই এক্স এর মান পাইলাম এখানে c one plus c two x. এখন সীমা শর্ত প্রয়োগ করে আমরা লিখতে পারি, এখানে আমাদের তিনটা শর্ত দিয়ে দিছিল প্রশ্নে, ওয়াই অফ জিরোর মান 0, ওয়াই অফ পাই বাই টুর মান 0 আর ওয়াই অফ পাই এর মানও 0। তো আমরা এখানে সি ওয়ান এবং সি টু দুইটা ধ্রুবক নেওয়া হয়েছে, তো সেক্ষেত্রে সি ওয়ান আর সি টুর মান দুইটা নির্ণয় করে দেখবো কেমন আসে। তো প্রথম শর্তে ওয়াই অফ জিরোর মান 0, তো এইখানে আমরা সীমা মান মানে সীমা শর্ত প্রয়োগ করব, এক্সের জায়গায় 0 বসাবো, ওয়াই অফ এক্সের জায়গায় ওয়াই অফ 0 বসাবো, তাহলে যেখানে এক্স ছিল সেখানেও 0 হবে, এটা পুরোটা 0 হয়ে যায়, তাহলে সি ওয়ানের মান আমরা পেলাম 0। এখন পরের শর্তে y of pi by two, এখানে তো এক্সের জায়গায় আমরা পাই বাই টু যদি বসাই তাহলে c one plus c two pi by two এরকম হবে। আচ্ছা, এখন এটার মান বলে দিছে প্রশ্নে 0, তো 0 বসানো গেল। আর সি ওয়ানের মান আমরা এই যে এখান থেকে নির্ণয় করছি 0, সেই 0 বসলো, আর সাথে যেটা আছে সেটা থাকলো। এখান থেকে আমাদের লাগবে সি টুর মান, তো সি টুর মান আমরা কি পাবো, 0 বাই সামথিং মানে 0, এটা যদি ভাগাকার এপাশে চলে আসে 0 হয়ে যায়, তো সি টুর মানও 0, সি ওয়ান সি টু দুইটার মানে আমরা 0 পেলাম। তার মানে এটার অশূন্য সমাধান নাই, কিন্তু আমাদের অশূন্য একটা সমাধান দরকার।
তো প্রথম ক্ষেত্র মানে হচ্ছে পাই ল্যামডা ইকুয়াল 0 ধরে নিয়ে আমরা কোনো অশূন্য সমাধান পেলাম না, যা পাইছি সব শূন্য, ঠিক আছে। এখন দ্বিতীয় ক্ষেত্রে আমরা ল্যামডার মানটা যদি জিরোর থেকে ছোট ধরি, জিরোর থেকে ছোট মানে কি নেগেটিভ কিছু, তো আমরা ল্যামডার মান ধরে নিলাম যে মাইনাস কে স্কোয়ার, এটা আমরা ধরে নিলাম নেগেটিভ কিছু, আর কের মান যে কোনো কিছু হইতে পারে, যে কোনো সংখ্যা হইতে পারে, ঠিক আছে। আচ্ছা, এখানে কে স্কোয়ার ধরার কারণ হয়েছে আমাদের এখানে এম স্কোয়ার আছে, তো এম এর মান নির্ণয় করতে চাইলে একটা পূর্ণবর্গ সংখ্যা হলে সেটা ভালো হয়, যার জন্য কে স্কোয়ার নেওয়া হয়েছে, ঠিক আছে। আর জিরোর থেকে ছোট বলে ঋণাত্মক, তো ল্যামডার মান আমরা মাইনাস কে স্কোয়ার নিলাম, তাই এখানে আমরা পেয়েছিলাম হচ্ছে এম স্কোয়ার প্লাস ল্যামডা, ল্যামডার জায়গায় মাইনাস কে স্কোয়ার বসানো হয়েছে, এই যে M square minus K square equal হচ্ছে 0। এখান থেকে এম এর মানটা লাগবে, তো এটাকে উপাশে নিয়ে গেলাম, পজিটিভ হয়ে গেল, তাহলে এম সমান আমরা পাই প্লাস মাইনাস কে। আচ্ছা, এখন এই প্লাস মাইনাস কে যে পেলাম, এখানে মোট কয়টা মান? দুইটা মান, একটা হচ্ছে শুধু কে আর একটা হচ্ছে মাইনাস কে। তো এই ক্ষেত্রে আমরা জানি সিএফ নির্ণয়ের জন্য সি ওয়ান ই আসে, ই টু the পাওয়ার পজিটিভটা সাথে x, C two e to the power নেগেটিভটার সাথে এক্স, এটা নিয়ম। এটা যেমন নিয়ম, একই মান আসলে এভাবে করতে হয়, এটাও কিন্তু নিয়ম। আমরা অর্ডিনারিতে খুব ভালোভাবে করে আসছি, পার্শিয়ালেও দু একটা ছিল এরকম, যাই হোক, তো এভাবে করা হলো। এখন আমরা ওয়াই এক্স নির্ণয় করার পরেই আমাদের সীমা শর্ত প্রয়োগ করতে হবে। এই যে ওয়াই এক্স নির্ণয়ের পরেই সীমা শর্ত, এখানে আমাদের তিনটা শর্ত দেওয়া আছে, কিন্তু যেহেতু আমাদের সি ওয়ান আর সি টু দুইটা মান লাগবে, তো যার জন্য আমরা এই লাস্টেরটা নির্ণয় করি নাই, এই দুইটা থেকেই হয়ে গেছে, ঠিক আছে। এই ক্ষেত্রে দেখি কি অবস্থা, এখানেও সি ওয়ান সি টু দুইটা প্রয়োগ করা যায় নাকি তিনটা করতে হয় সেটা আমরা দেখব। তো সীমা শর্ত যদি প্রয়োগ করতে চাই, প্রথম হচ্ছে ওয়াই অফ জিরোর মান জিরো, এটা আমাদের শর্ত। তো ওয়াই অফ জিরো, এক্সের জায়গায় জিরো বসালাম, এখানেও জিরো হবে, এখানেও জিরো হবে। এখন এখানে যদি জিরো হয় পুরোটা জিরো হয়ে যায়, আমরা জানি ই টু the power zero মানে হচ্ছে ওয়ান, এখানে e to the power minus জিরোর মানও কিন্তু ওয়ান, তো এটা ওয়ান হয়ে যায়, এটা ওয়ান হয়ে যায়, তাহলে এখানে হয় C one plus C two. এখন এটার মান হচ্ছে zero, C one plus C two. আচ্ছা, এখন এখান থেকে আমরা যে কোনো একটার মান নির্ণয় করব, নিজের ইচ্ছা কোনটা নির্ণয় করবা। তো এখানে সি ওয়ানের মানটা আমরা নির্ণয় করলাম, মাইনাস সি টু হলো সি ওয়ানের মান, ঠিক আছে, এটা এভাবে থাকুক। এখন পরের শর্ত আমরা দেখব y of pi by two. তো আমরা এখানে এক্সের জায়গাটায় যদি পাই বাই টু বসাই তাহলে আমরা পাবো এখানে y of pi by two, এই যে ইয়াতে এক্সের জায়গাতে পাই বাই টু, এখানেও পাই বাই টু বসানো হয়েছে। এখন ওয়াই অফ পাই বাই টুর মান জিরো প্রশ্নে বলে দিছিল, তো এখানে জিরো বসালাম। এখন ই টু the পাওয়ার হচ্ছে k to the power k into pi by two, আর এখানে ই টু the পাওয়ার হচ্ছে minus k into pi by two. তো এটা যেভাবে আছে ওইভাবে রাখলাম আমরা। সি ওয়ানের জায়গায় আমরা বসাই দিতে পারি সি টু, কেননা মাইনাস সি টু বসাই দিতে পারি, কেননা এর আগে আমরা এখানে এই যে এখানটাতে সি ওয়ান সমান মাইনাস সি টু নির্ণয় করছিলাম, তো যার জন্য সি ওয়ানের জায়গায় আমরা মাইনাস সি টু বসাই দিতে পারি। তো সেই হিসেবে আমরা সি ওয়ানের জায়গায় মাইনাস সি টু বসাই দিলাম, আর সাথে যা ছিল ওগুলা লিখে দিলাম। আচ্ছা, এখন এই মাইনাসটা আমরা পাওয়ার হিসেবে উপরে দিয়ে দিতে পারি, ইর পাওয়ার লগ লন আর হচ্ছে ই, এদের সাথে মাইনাস মানে সামনে যে ধ্রুবক ওটা উপরে দিয়ে দেওয়া যায় পাওয়ার হিসেবে, সমস্যা হয় না। তো এই মাইনাসটা আমরা উপরে দিয়ে দিলাম আর বাকি সব যা আছে ঠিক থাকলো। এখন এটা একটা সেম জিনিস, তো আমরা এটা যোগ করে দিলে 2 C2 e to the power minus k into pi by 2 এভাবে লিখতে পারি। আমাদের লাগবে সি টুর মান, তাহলে সি টু সমান আমরা কি পাই, জিরো বাই এই সম্পূর্ণ অংশটা ভাগাকারে চলে আসবে, জিরো বাই সামথিং মানে জিরো, তো এটা জিরো হয়ে গেল। তাহলে আমরা সি টুর মান যদি জিরো পাই, সি ওয়ানের মান কি হবে? আমরা দেখেছিলাম যে সি ওয়ান হচ্ছে ইকুয়াল হচ্ছে মাইনাস সি টু, সেখান থেকেও আমরা মানটা নির্ণয় করতে পারি, অথবা C one plus C two সমান জিরো সেখান থেকেও নির্ণয় করতে পারি। তো সি ওয়ান প্লাস সি টুর জায়গায় জিরো বসালাম, এটা জিরো, সি ওয়ানের মানও জিরো, তো সি ওয়ান সি টু দুইটার মানই জিরো। এই ক্ষেত্রেও আমাদের কি হলো, সি ওয়ান এবং সি টুর মান জিরো হলো, মানে অশূন্য সমাধান নাই, শূন্য হলো সবগুলা। আচ্ছা, এখন আমাদের লাস্ট একটা ধাপ আছে, ল্যামডার মান জিরোর থেকে বড় ধরে নিয়ে দেখব কোনো মানে ভ্যালুয়েবল কোনো কিছু পাই কিনা। তো সেক্ষেত্রে আমরা তাহলে lambda is greater than zero ধরে নিলাম। আমরা যেহেতু জিরোর থেকে বড় তাহলে অবশ্যই পজিটিভ কিছু, তো আমরা ধরে নিলাম হচ্ছে ল্যামডা ইকুয়াল কে স্কোয়ার, এটা ধরে নিলাম। তাহলে m square plus k square equal হবে জিরো, ওই যে এ ই ওইখান থেকে আমরা এটা পাইলাম। তো এম স্কোয়ার সমান আমরা লিখতে পারি, এটা ওই পাশে চলে যাবে, মাইনাস কে স্কোয়ার হবে। আচ্ছা, এখন যেহেতু এটা মাইনাস, এটাকে আমরা লিখতে পারি কি I square K square, কেননা আই স্কোয়ারের মান হচ্ছে -1 আমরা জানি, তো এই মাইনাসটা উঠাই দিয়ে I square লেখা যায়, ওটা আর লিখি নাই, সরাসরি লিখে দিছি। এম সমান হচ্ছে I K, যেহেতু এই যে স্কোয়ার উঠাই দিব, এটা হচ্ছে I square k square I k whole square এভাবে লিখতে পারি, তো যার জন্য এভাবে লেখা হলো। আচ্ছা, তাহলে এম সমান আমরা পেলাম হচ্ছে I K. এখন ওয়াই এক্স সমান কি পাবো, আই যদি থাকে সেক্ষেত্রে সাইন কজ আসে, আমরা জানি এটা নিয়ম। তো সেক্ষেত্রে এখানে হবে a cos k x plus হচ্ছে b sine k x, k এখানে আয়ের সাথের অংশটার সাথে এক্স, আয়ের সাথের অংশটার সাথে এক্স দেওয়া হলো, এটা নিয়ম এভাবে করা হয়েছে। এখন এরপরে আমাদের আবার সীমা শর্ত প্রয়োগ করতে হবে, প্রত্যেকটার জন্যই কিন্তু সীমা শর্ত প্রয়োগ করতে হইতেছে, বোঝা গেছে আশা করি, সব ক্ষেত্রে সেম প্রসেস। তাহলে ওয়াই অফ জিরো সমান আমরা এক্সের জায়গায় জিরো বসাইলে পুরোটা জিরো হয়ে যায়, এখানে জিরো বসাইলে পুরোটা জিরো হয়ে যায়। কস জিরো ডিগ্রির মান আমরা জানি কত, ওয়ান, আর সাইন জিরো ডিগ্রির মান জিরো। তাহলে এটা যদি ওয়ান হয়, ওয়ান ইন্টু এ মানে এ, আর এটা যেহেতু সাইন জিরো ডিগ্রির মান জিরো, এটা পুরোটা জিরো হয়ে যায়, লেখার আর দরকার নাই, আমরা এ সমান জিরো পেলাম। এরপরে তাহলে আমাদের পরবর্তী যেই শর্তটা আছে সেটা হচ্ছে y of pi by two, এক্সের জায়গায় পাই বাই টু বসানো হয়েছে, এখানেও সেম এক্সের জায়গায় পাই বাই টু, এক্সের জায়গায় পাই বাই টু বসানো হলো। আমরা জানি যে cos k into pi by two বা কস 90 ডিগ্রি, এখানে পূর্ণ সংখ্যা যাই থাকুক সেই ক্ষেত্রে এই মানটা হয়ে যায় জিরো, জিরো ইন্টু এ মানে জিরো, আর এইখানে যেটা আছে সেটা লেখা হয়েছে।
এইখান থেকে আমরা কি নির্ণয় করব? বির মানটা আমরা নির্ণয় করব না, আমরা কে এর মান নির্ণয় করব। যেহেতু এখানে সাইন কস জাতীয় অংশ আমরা পেলাম, তো যার জন্য আমরা কে এর মানটা নির্ণয় করব। সেক্ষেত্রে আমরা কি করতে পারি, বিটাকে এপাশে ভাগাকারে নিয়ে আসলে এটা 0 হয়ে যায়, বি চলে আসে, আর এইটা সমান তাহলে আমরা 0 লিখতে পারি। তো সেটা লেখা হয়েছে। এখন এই সাইন ওই পাশে চলে গেলে আমাদের হবে sine inverse 0। Sine inverse 0 মানে হচ্ছে আমরা লিখতে পারি হচ্ছে এন পাই, সাইন এন পাই এর মান 0 হয়। এন যে কোনো পূর্ণ সংখ্যা 1 2 3 4 যাই হোক, সাইন 1 পাই বা শুধু পাইয়ের মান 0, সাইন 2 পাই 3 পাই সবগুলার মানই কিন্তু 0। তো সেক্ষেত্রে আমরা লিখতে পারি হচ্ছে এন পাই, সাইন ওই পাশে নিয়ে সাইন ইনভার্স হয়, ঠিক আছে? তো সেক্ষেত্রে এন পাই লিখতে পারি। তো এখান থেকে আমরা কে এর মানটা নির্ণয় করতে চাই, এই পাই আর এই পাই উঠাই দেওয়া যায়, থাকে এখানে কে বাই 2 ইকুয়াল হচ্ছে এন। তাহলে কে সমান আমরা পাবো 2n। এখানে যে এনটা ইউজ করা হয়েছে সেটা অবশ্যই আমাদের লিখে দিতে হবে যে যেখানে এন সমান 1 2 3 4 ডট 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 এভাবে চলতে থাকবে যে কোনো পূর্ণ সংখ্যা এন এর মান। ওকে, এরপরে আমাদের যে প্রশ্নে কিন্তু মোট তিনটা শর্ত দেওয়া ছিল, আমরা দুইটা শর্ত দিয়ে মোটামুটি কাজ করছি। তো এই লাস্ট যেই ক্ষেত্রটা আছে তৃতীয় ক্ষেত্র, এই লাস্ট অপশনে আমরা অবশ্যই তৃতীয় শর্তটা ইউজ করব। তৃতীয় শর্ত ছিল হচ্ছে y of pi equal 0। তো এই শর্তটা যদি প্রয়োগ করতে চাই, ওয়াই অফ পাই সমান আমরা এক্সের জায়গায় পাই বসাই দিতে পারি, এখানেও সেম পাই বসাই দিতে পারি। আচ্ছা, তো এটার মান ছিল 0, 0 বসানো হইল, আর কস কে পাই এটার মান 0, তাহলে থাকবে বি সাইন কে পাই, এটা থাকলো। কস 180 ডিগ্রি 360 ডিগ্রি মানে হচ্ছে pi, pi 2 pi 3 pi 4 pi সব ক্ষেত্রেই এটার মান 0 হয়ে যায়। তো যার জন্য এটা 0 ইন্টু এ 0 হয়, লেখার আর দরকার নাই, শুধু এটা থাকলো। এখান থেকে আমরা নির্ণয় করব কে এর মান। ওইখানে আমরা কে সমান পাইছি হচ্ছে 2n, আর এখানে দেখি কে এর মান কত পাই। তো এই অংশটা এপাশে থাকলো, বি এপাশে ভাগাকারে চলে আসলে 0 হয়ে যায়। সাইনটাকে ওই পাশে নিয়ে দিলে এন পাই পাই আমরা, এর আগেও পেয়েছিলাম এন পাই, এখানেও এন পাই। তাহলে এই পাই আর এই পাই কাটা যায়, কে সমান আমরা পেলাম হচ্ছে এন। এই এন আবার কি হবে, যে কোনো পূর্ণ সংখ্যা 1 2 3 4, এটা একটুখানি লিখে দিতে হবে অবশ্যই। আচ্ছা, যেহেতু আমরা তৃতীয় যে ক্ষেত্র এখানে ল্যামডা সমান কে স্কোয়ার ধরে নিয়ে কাজ করছিলাম, তো এখানে কে এর মান একটা পাইছি 2n, একটা পাইছি এন। তাহলে ল্যামডা সমান কে স্কোয়ারের জায়গায় মানে কে এর জায়গায় এন বসায় যদি দেই, তাহলে ল্যামডা এখানে একটুখানি এন দিয়ে দিতে হবে। ল্যামডা এন সমান আমরা কি পাবো, কে এর জায়গায় এন বসানো হয়েছে এন স্কোয়ার, আরেকটা ছিল 2n পাইছিলাম এর আগে, তো ওই 2n এর হোল স্কোয়ার মানে হচ্ছে এখানে 4n square, ঠিক আছে? আমি দেখাই কোথায়, এই যে এইখানটায় কে সমান আমরা এখানে 2n পাইছিলাম, এই মানটার কথাই বলতেছি, তৃতীয় ক্ষেত্রে এই মানটার কথাই বলতেছি, এই মানটা আর ওই মানটা ল্যামডা সমান এই যে আমরা কে স্কোয়ার নিয়েছিলাম ওই জায়গাটাতে মানে বসাই দিব। তো বসাই দেওয়ার পরে এখানে ল্যামডা এনের একটা মান পাইলাম, আরও একটা মান পেলাম, মোট হচ্ছে দুইটা মান পাইলাম। যখন ল্যামডা এন সমান আমরা এন স্কোয়ার নেই তখন y of pi by two zero সমান হয় না, কিন্তু যখন আমরা ফোর এন স্কোয়ার নেই ল্যামডার মান, তখন y of pi by two সমান জিরো হয়। তো এটা যেহেতু আমাদের শর্ত সিদ্ধ করতেছে না, এটা শর্ত সিদ্ধ করতেছে আমাদের, এটা কিন্তু একটা শর্ত ছিল যে এর মানটা জিরো, এটা শর্ত ছিল, তো সেই শর্তটা সিদ্ধ করতেছে। তার মানে আইগেন মান বা ল্যামডার মানটা আমরা এটা নিব, আর হচ্ছে eigen function y n x. যেহেতু ওয়াই অফ পাই বাই টুর ক্ষেত্রে আমাদের এই অংশটা বাদ গেছে, কজের অংশটা, শুধু সাইনের অংশটা ছিল, মানে হচ্ছে এই অংশটা ছিল, এই যে ওয়াই এক্সের এই অংশটা ছিল, এটা কিন্তু বাদ গেছে পরবর্তীতে ওয়াই অফ পাই বাই টুর জন্য, তো এটা বাদ। এখানে এন ওয়াই এন এক্স যেহেতু এন ইউজ করা হয়েছে, বির জায়গায় আমরা একটা এন ইউজ করব, কে এর জায়গায় টু এন বসায় দিব, সাথে হবে এক্স, কেননা আমরা ল্যামডার জায়গায় টু এন ইউজ করে ফোর এন স্কোয়ার পাইছিলাম। একটুখানি দেখাই কোথায়, এই যে জায়গাটাতে ল্যামডা এনের জায়গায় কে এর জায়গায় আমরা হচ্ছে টু এন ইউজ করছিলাম, তো এখানে টু এন এক্স। এই তো এটাই হচ্ছে আমাদের সমাধান। একবার একটু ভালোভাবে বুঝে করলে পারা যাবে ইনশাল্লাহ। এই একটা অঙ্ক ইম্পর্টেন্ট, আর অঙ্ক ওইভাবে আসে না, সম্ভাবনা খুবই কম।